নমস্কার বন্ধুরা, welcome to my new blogs. আর আজকে আমি এসে গেছি বাগবাজারের গৌড়ীয় মঠে, উত্তর কলকাতার বাগবাজারের গৌড়ীয় মঠে। এখন এখানে চলছে চন্দন যাত্রা উৎসব। প্রতি বছর নয়, এবছরও চন্দন যাত্রা উৎসব পালন করা হচ্ছে, যেখানে প্রতিদিন রাধা মাধবকে নতুন নতুন সাজে সাজানো হয়, চন্দন দিয়ে সাজানো হয়। আর এটি চলবে 31শে মে পর্যন্ত 2024। আর চলুন যাওয়া যাক গেটের ভেতরে। যা যা গেটের ভেতরে ঢুকে গেছি আমরা। আর অনেক লোকের, অনেক ভক্তের সমারোহ।
আমরা এসেছি বাগবাজারে, আমাদের বাগবাজারে গৌড়িয়া মঠে। এখানে চন্দন যাত্রা চলছে, রাধা মাধবের, রাধাকৃষ্ণের চন্দন যাত্রার উৎসব। আমরা সেখানে এসেছি। হরে কৃষ্ণ।
আমরা মূল মন্দিরে প্রবেশ করেছি। অনেক অনেক দূর থেকে অনেক ভক্তবৃন্দ আসেন আমাদের বাগবাজারের গৌড়ীয় মঠে মিশনে। অনেক ভক্তবৃন্দ রাধা মাধব দর্শন করছি আমরা। অপূর্ব সুন্দর সাজে রাধা মাধব, আর তার পাশেই আছেন নিতাই। অপূর্ব সুন্দর সাজিয়েছে। প্রত্যেকটা দিন ভক্তরা, প্রত্যেকটা দিন ভক্তবৃন্দরা সাজায় সুন্দর করে রাধা মাধবকে। আজকে দেখলাম বাচ্চাদের টফি যে আছে, চকলেট, সেই টফি চকলেট দিয়ে মন্দির প্রাঙ্গণটাকে সাজিয়েছে। দেখতে পাচ্ছেন নানান টফি দিয়ে সাজিয়েছে, লজেন্স, টফি, ফুল, অপূর্ব সুন্দর লাগে। মনে ভক্তি থাকলে এত সুন্দর করে সাজানো যায় রাধা মাধবের মন্দিরকে।
এখানে মহারাজরা প্রতিনিয়ত ভজন কীর্তন করেন। আপনারা বাগবাজার রাধা মাধবের মন্দির দর্শন করছেন, গৌড়ীয় মঠ। এটি মূল নাট মন্দির, যেখানে ভজন কীর্তন হয়, যেমন এখন হচ্ছে। একটি প্রথা, আমরা যখনই আসি আমাদের বাগবাজারের গৌড়ীয় মঠে রাধা মাধবের মন্দিরে, তখন আমরা রাধা মাধবের মন্দিরের চারদিক প্রদক্ষিণ করি চারবার। সেই প্রদক্ষিণ করছি আমরা। বন্ধুরা, আমাদের বাড়ির কাছেই মন্দির হওয়ায় আমি আসি মাঝে মাঝেই। আমি আগেও চন্দন যাত্রায় এসেছি, আমি দেখেছি যতবারই রাধা মাধবকে নতুন নতুন সাজে। ধরুন আজকে যে সাজে আপনি রাধা মাধবকে দেখছেন বা মন্দিরকে যেভাবে সাজানো হয়েছে, কালকে নতুন অন্য একটা রূপে সাজানো হবে। শ্রীকৃষ্ণকে চন্দনের মাধ্যমে সুসজ্জিত করা হয়, ফুল, চন্দন, সুগন্ধির মাধ্যমে সজ্জিত করা হয়। প্রদক্ষিণ করছিলাম আমরা রাধা মাধবের মন্দিরকে চারবার। প্রথাগুলো খুবই সুন্দর। বন্ধুরা, বাগবাজারের গৌড়ীয় মঠে কখনো সময় হলে আসবেন। আসলে আপনার মন হবে যে এখানেই থেকে যাই, কারণ রাধা মাধবের মন্দিরের এটাই লীলা।
এটি হচ্ছে মন্দিরের ভেতরে শিব মন্দির করা আছে, তুলসী মঞ্চে পাশেই। তুলসী মঞ্চ প্রদক্ষিণ করে অনেকে পুজো করেন। তার পাশেই মহেশ্বরেরও মন্দির আছে, দেখলেন। অনেক ভক্তবৃন্দ এখানে আসেন দূর দূর থেকে রাধা মাধবের চন্দন যাত্রা উৎসব দেখতে। চন্দনের সুগন্ধে পুরো ভরে যায় মন্দির। এটি শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর একটি বিশাল মিউজিয়াম। সুন্দর চাঁদ উঠেছিল মিশনের মাথায়, দেখতে ভাল লাগলো। বন্ধুরা, আনন্দবাজারের তরফ থেকে মহাপ্রসাদের স্টল। এটি মহাপ্রভু শ্রী শ্রী মহাপ্রভু চৈতন্যদেবের একটি মূর্তি, যেটি বাগবাজার গৌড়ীয় মঠ মিশনের যে মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্যদেবের মিউজিয়াম আছে, সেখানে ঢোকার মুখেই আছে। আর এটি পাদুকা শ্রী শ্রী চৈতন্যদেবের। সুন্দর মূর্তিটি দেখতে অতি সুন্দর মূর্তিটি। উত্তর কলকাতার বাগবাজারের গৌড়ীয় মঠ মিশনের চৈতন্যদেব এবং রাধা মাধবের মূর্তি দর্শন করার পর, চন্দনযাত্রা দেখার পর আমরা রাধা মাধবকে দর্শন করে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
অনেকটা রাত্রির হয়ে গেছে আর বেরিয়ে বেরিয়ে গেছি। চন্দন যাত্রা উৎসব বাগবাজারে আজকের মতো শেষ, আবার কালকে শুরু হবে। আজকে আমরা এসেছিলাম।
বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। রাধে রাধে।